আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাদারীপুরে জাকের পার্টির সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। দলকে তৃণমূল পর্যায়ে সুসংগঠিত করা এবং সংগঠনের কার্যক্রম জোরদার করাই ছিল এই সভার মূল উদ্দেশ্য। রোববার বিকেলে সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের শ্রীনদী বাজারে অনুষ্ঠিত হয় এই জনসভা। কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত এই অনুষ্ঠানে নেতাকর্মীরা জনকল্যাণমূলক রাজনীতির পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মুস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতিতে নৈতিকতা, আদর্শ ও মানবিকতার রাজনীতি প্রতিষ্ঠায় জাকের পার্টি একমাত্র বিকল্প শক্তি। দলটির লক্ষ্য ক্ষমতা দখল নয়, বরং শান্তি, স্থিতিশীলতা ও মানব কল্যাণ প্রতিষ্ঠা। সভায় জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা আগামী নির্বাচনে দলের অবস্থান আরও শক্তিশালী করতে সংগঠনের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সভা শেষে শান্তি, স্থিতিশীলতা ও মানবতার রাজনীতি প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে তৃণমূল পর্যায়ে জাকের পার্টির কর্মসূচির এটি ছিল মাদারীপুরের অন্যতম বড় আয়োজন।
সেই নেতা জোরে বলো, সবাই বলো, ছাত্র বলে, যুবক বলে, সবাই বলে। আরো জোরে, জোর হয় না কেন? সারা বাংলাদেশে কোন নেতা আছে? শান্তিকামী মানবতার কোন নেতা আছে? এই সেই নেতা, জোরে বলো।